যা রোদ, চোখে তাকাতে পারছি না তোমাদের দিকে সোজা করে। তো প্রচণ্ড রোদ উঠেছে আজকে, আর প্রচুর কাজ আছে এখন আমার। বাসি কাপড় ছাড়া হয়নি, চলো কাজগুলো সেরে নিই। তোমাদের সামনে আবারও আসছে, অনেক কাজ পড়ে আছে চারিদিকে, তাও তো এদিকেরগুলো তাও রোদে দেওয়া হয়েছে, আমাকে দেখতে পাচ্ছ নাকি জানি না, অন্ধকার, এদিকে ঘুরলে অন্ধকারই লাগে। তো চলো কাজগুলো সেরে নিই। আর গাছে না ঠিকঠাক জল পড়ছে না, জলগুলো ভালো করে দিতে হবে, বুঝেছো? চলো কাজ টাজগুলো সেরে নিই, অনেক কাজ পড়ে আছে সংসারে, প্রচুর কাজ পড়ে আছে। এখনও টেবিলটা পরিষ্কার করতে আছে, ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিই, তারপরে আবার আসছি। এই দেখো সার্ফ জল দিয়ে এখন জামা কাপড়গুলো ভিজাবো। এই দেখো এক ঝুড়ি জামা কাপড় আছে, আর ওইদিকে কটা চায়ের বাসনও আছে, সকালে বাসন ধোয়া হয়ে গেছে। আগে বাসি কাজের মধ্যে আমি কি করেছি, ফার্স্টে বাসন ধুয়েছি, ওটা শেয়ার করা হয়নি। এখন জামা কাপড়টা ভিজাচ্ছি, চলো কাচাকুচি করে নিই। আর এই দেখো অরহরের গাছের ডাল এই দিকে চলে এসছে, এটা হলো আমাদের পেছন দিক। চলো ভিজিয়ে ফেলি। চলো এগুলো আগে ভিজিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ভিজানো হয়ে গেল, চলো একটু বাদে কাচাকুচিগুলো করবো। নোংরা নয় এগুলো, ওই একবার করে পরা আর ছাড়া, এখনই কেচে দিলেও হবে। তো পরে কাচছি, এই গেঞ্জিগুলো গরম জলে ভিজাতে হবে, তাই এখন আর ভিজালাম না। ঝুড়িটা এখানে রেখে দিলাম, এখানেই থাকে সব জামা কাপড় কাচাকুচি যেগুলো করবো পরে টোরে ওরা এখানে রেখে দেয়। তো চলো এবার চায়ের বাসন কটা ধুয়ে নিই, তা করতে করতে যতটা ভিজবে না সব কেচে দেবো। কাপড়গুলো কেচে মেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকেও রয়েছে দুটো দড়ি ভর্তি হয়ে গেছে। আজকে রোদ ফাটাফাটি উঠেছে, কোনো কথা হবে না। আর এই দেখো সবজির জোগাড় করে নিয়েছি, এগুলো কেটে কুটে একবারে স্নানে যাবো। চলো কাটাকুটি করে নিই।
আমার ছেলে ওদিক দিয়ে যাওয়া আসা করছে, ওর তো বাড়িতেই আছে, ছোটোটা স্কুলে গেছে, ওর তো মাধ্যমিক পরীক্ষাও বাড়িতেই আছে। তো চলো সবজি টবজিগুলো কেটে নিই। বন্ধুরা কাটাকুটি হয়ে গেছে, মাংস চলে আলু কাটা হয়ে গেছে, এই যে বেগুন ভাজবো তার বেগুন কেটে নিয়েছি, টমেটো সব যা যা লাগে, এদিকে শাকও কেটে ধুয়ে টুয়ে একদম রেডি করে মাংস টাংস সব ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিলাম। এবার যাই চট করে স্নানটা সেরে আসি। আজকে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, আজকে জানলাটা ওই কারণে খুলিনি, হাওয়া আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, গ্যাস নিভে যাবে। আর যখন আমি ধরাবো কি দরকার, জানলাটা লাগানোই থাকুক। তো ওইদিকে আজকে ছেলে পুজো দেবে, এত ঠান্ডা আমার গাটা জ্বর জ্বরের ভাব, তো আজকে ভাবছি মাথায় জল দেবো না, ছেলে পুজো দেবে বলেছে আজকে আমার। তো চলো এই যে কাটাকুটি হয়ে গেছে, আসছি স্নান টান সেরে। এই যে সব কাজ সেরে হাঁপিয়ে গেছি, একটানা কাজ সেরেছি আজকে। সব কাজ সেরে এখন যাব রান্নাটা কমপ্লিট করতে। সব তো কাটাকুটি করাই আছে, তোমরা তো দেখেই নিলে। তো চলো রান্না বান্নাটা করে নিই। আজকে আর মাথায় জল দিলাম না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা প্রচণ্ড ব্যথা। আর ছেলে আমার পুজো দিয়ে দিয়েছে আজকে, ও স্নান টান করে, ও আমার আগে আজকে স্নান সেরেছে, পুজোও হয়ে গেছে। তো চলো আমি রান্না বান্নাটা সেরে নিই, তারপরে আবারও আসছি। রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু ক্যামেরা ধরার লোক নেই। ওই রান্নাঘরে ওই ক্যামেরা একটু কেউ ধরে দিলে ভালো হয়, স্ট্যান্ডটা লাগিয়ে করলেই হয়, কিন্তু আজকে খুব তাড়া আছে, তাড়াতাড়ি রান্নাটা করি, অন্য একদিন রান্না শেয়ার করবো। তো চলো দেখি কতটা কি পারি তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো পরে আসছি, আবারও রান্নাটা সেরে নিই ঝটপট। একদম রান্না বান্না হয়ে গেছে, আর শেয়ার করতে পারিনি রান্নাটা, কিন্তু কি রান্না হয়েছে সেটা শেয়ার করছি। তোমরা তো আগে থেকে বুঝে গেছো কি রান্না হয়েছে। এই যে ভাত, আর এই যে বেগুন ভাজা, মূলোর শাক ভাজা, ধনে পাতা টমেটো দিয়ে চাটনি। এই চাটনিটা তোমাদের সাথে আমি শেয়ার করব। যা খেতে না, যারা করবে, আমি আজকে শেয়ার করতে পারলাম না, আবারও করবো, এখনও অনেক দিন বাকি আছে শীত যেতে। চাটনি এর মধ্যে আবারও করবো, শেয়ার করবো, তোমরা করে একবার খাবে। আর এই যে কড়াই মাংস ঝোলটা একবারে নিয়ে নিয়েছি, সব বাটিতে বাটিতে তুলে দেবো, দিয়ে কড়াই থেকে একদম ঢেলে দেবো। এই খেতে বসে গেছি গরম গরম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে সামনে আসছি। দেখছো লাল লাল মাংসের ঝোল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি। বন্ধুরা একটু শুয়েছি, ঢাকা ঢুকি নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর প্রচণ্ড হাই উঠছে আবার।
কি বলবো, একটু শুলাম তো, ঘুমাবো না, বাট শুয়ে থাকবো। এবার শুয়ে থাকতে থাকতে যদি ঘুম চলে আসে কিছু করার নেই, খাওয়া দাওয়া কমপ্লিট। চলো একটুখানি শুয়েছি, এই যে ঢাকা নিয়ে নিয়েছি একটা, হালকাই ঢাকা নিয়েছি, কারণ এখন বেশি মোটা ঢাকা নিলে আবার গরম লাগবে, আবার গলায় এটা জড়াবো, জড়িয়ে শোবো, বুঝেছো তো? চলো একটু শুয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলতে আবারও আসছি, আবারও দেখা করছি। অনেক কাজ পড়ে আছে, সেই কাজগুলো সামলাতে হবে আবার। তো চলো পরে দেখা হচ্ছে, ততক্ষণ। এই যে একটু রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন লাইভে বসবো। তো ভিডিওটা শেষ করে দিই। ঘুম থেকে উঠে একটা ফেস লাগছে আমাকে, উঠেছি অনেকক্ষণ, বাট এখন মনে হলো ভিডিওটা শেষ করি। ভিডিওটা বেশি বড় করবো না, ব্লগ ভিডিও আস্তে আস্তে ছোটো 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 করে করে দেবো, বুঝেছো? বড় ভিডিও এখন মানুষে দেখবে না, এদিকে আবার বলবে তোমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তোমরা ব্লগ দিতে পারো না। তো খেয়ে দিয়েও কাজ আছে, ব্লগও দিলাম। হ্যাঁ, এখন লেন্দি ব্লগ দিলে মানুষ দেখবে না, ছোটো ছোটো করে এই চ্যানেলে আমি সব রকমই ভিডিও দেবো, তোমরা আমার ব্লগগুলোও দেখবে। যেহেতু মানুষ বলে তোমাদের খেয়ে দেয়ে কাজ নেই, আমাদের কাজ আছে কি নেই সেটা অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো, আর তোমরা দেখি কতটা দেখতে ভালোবাসো। অনেকে তো আমাদের পেছনে খামোখাতেই লেগে থাকে। তো যাই হোক, দুটো চ্যানেল যখন আছে দুটো চ্যানেলেই কিছু না কিছু ভিডিও অবশ্যই দেবো। নিজেদের সংসারে অনেক কাজ থাকে, কেউ করে দেয় না। এই যে লাইভে বসবো এখন মেন চ্যানেলে Soma ওয়ার্ল্ডে, অনেকে বলে এই তোর কাজ নেই সারাক্ষণ এসে বকবক করিস না। আমার কাজ যথেষ্ট আছে, আমার যা কাজ আছে না, এই কাজ যদি তোমাদেরকে করতে হয় না মরে যাবে। তো যাই হোক, বেশি কথা আর বলছি না। আর একটা কথা আমি তোমাদেরকে ছোট্ট কথা বলি, অসহায় মানুষের পাশে দাঁড়াও। যারা রোগ নিয়ে নাটক করছে প্লিজ তাদের পাশে দাঁড়িয়ে নিজেদেরকে বোকা প্রমাণিত করো না। হ্যাঁ, সঠিক মানুষ চিনতে শেখো। রোগ অরিজিনাল যাদের হয়েছে তাদের পাশে দাঁড়াও। আর যারা ক্যান্সারের মতো রোগ নিয়ে নাটক করে ভিউজ তুলে টাকা ইনকাম করছে, সেটা কিন্তু পুরোটাই অন্যায় করছে, অন্যায়কে সাপোর্ট করো না। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you all.